আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো আজকের ব্লগটি শুরু করলাম বিকেল থেকে, দেখতে পাচ্ছেন। তো আমার মুখের এখানে যেন কি হয়েছে বুঝতেছি না, মানে রাত্রে শীত পড়ে এই কারণে নি গরম, আবার অনেক রাত্রে কিন্তু হালকা হালকা একটু শীত লাগে। তো জানি না কিসের জন্য এরকম অবস্থা হয়েছে, অনেক খারাপ লাগে আন্দাজ জলে আর কি গরম বেশি পড়লে। তো আজকের ব্লগে কি আছে অবশ্যই দেখে নেবেন, কি রান্না করলাম, কি দিয়ে খাওয়া দাওয়া করলাম। আজকে একটু গরমটা কম লাগছে, রোদ উঠছে কিন্তু গরমটা কম লাগছে। আমার সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে আমার ব্লগটি। আর আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করবেন। আমার মেয়ের শরীরটা অসুস্থ, জ্বর আসছে, আমারও গলা ব্যথা গরমের কারণে, আমার এমনিতেই টনসের সমস্যা আছে, আর গরমে গলা অনেক ঘামে, তার জন্য আর কি গলাটা ব্যথা। আর আমার মেয়ের হলো অনেক জ্বর আসছে, রাত্রেবেলা ঘুমাইতে দেয় নাই জ্বরের কারণে। তো সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য আর আমার ছেলে মেয়েদের জন্য, আমার স্বামীর জন্য। তো আজকে ব্লগে কী আছে অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে।
বাজার করে নিয়েছে।
এই যে বাবার বাড়ির শাক বসতে বেশ বাঁচতে বসে পড়েছে দেখো, পাট শাক, কলমি শাক, পুঁই শাক, সব শাকের থেকে আমার পাট শাকটাই বেশি পছন্দ।
সব জাতের শাকের থেকে আমার পুঁই শাকটা বেশি।
আমার পাট শাকটাই ভালো লাগে বেশি, কিন্তু এবার কলমি শাকও ভালো লাগে, কিন্তু এবার আমার কলমি শাক খাইতে মন চায় না।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সবাই হলো মিষ্টি কুমড়ার বিচি বাছা নিয়ে ব্যস্ত।
এই মনে কর ভালো।
একে ভর্তা বানানো হয়।
এইগুলি হলো ভর্তা বানাইয়া খাবো। এই যে দেখেন বিচির ভিতরে যে বীজ থাকে ভর্তা বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, এই অনেক ভালো লাগে বুঝলি। এই সব রসুন টাকাটি দিয়ে দিছি কুটিয়া, হ্যাঁ সেই হ্যাঁ হিজাইছি, হিজাইয়া খাওয়া যায়,
সেই বীজগুলি গোলা হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে, তাই না?
আর নাইলে আবার খাওয়া যেত না।
সেই সব বোন জামাই সহ মা বোন ভাই সবাই মিলে বাঁচতেছে।
অনেক কলিম না কয় যা করে আমার
এদিকে হলো অন্ধকার। জন্য কলমি শাক, মা এই কলমি শাক নিয়ে আসছে, পুঁই শাক নিয়ে আসছে। এইগুলি দিয়ে হলো পাঙ্গাস মাছের মাথা ভুনা করবো আর শাক ভাজি করবো। আর এখানে আছে এই যে বাইলা মাছ, তো এই বাইলাগুলি সেদিন কিনে আনছিলাম। আর এই যে হলো পাঙ্গাস মাছের মাথা, তো এটা দিয়ে শাক দিয়ে কষাবো। আর এই পাঙ্গাস মাছ হলো ধুন্দুল দিয়ে রান্না করবো, ধুন্দুল হলো ঘরে আনতে হবে আর কোটার জন্য আর কি। তো সঙ্গে থাকুন, দেখেন কি রান্না করে আজকে, ভালো লাগবে আশা করি। তো এখন হলো সেই মিষ্টি কুমড়া বিচিগুলি টেলে নিচ্ছি, ফেলার পরে হলো ভর্তা বানাবো। দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে। আর হলো দিব ধনিয়া, এই যে হলো ধইনা, তো ধইনা এগুলো আর কি ভাজা হইব, তারপর হলো ধইনাগুলো দিয়ে দেবো।
না পরে দিস পরে দিস.
এই যে এখানে শুকনা মরিচ আর হলো ধইনা আর এই যে বিচিগুলি টেলে নিচ্ছি, তো ভর্তা বানাবো, সঙ্গে থাকে ততক্ষণ পর্যন্ত। এখন শাক ভাজি। এখানে হলো সেই ধইনা পাতা, ধইনা আর হলো যে ধইনার ইয়ের বীজ ভর্তা বানানো হচ্ছে। এই যে দেখেন ভর্তা তা বানানো হয়ে গেছে। মাটা কি করলি?
এই ওই যে ইয়ে কমে রাখছি।
মরিচ কমে রাখছি। দেখতে পাচ্ছেন বাইলা মাছ ভাইজা রাখছি, তো এখন তরকারি রান্না করব। হলো এই যে বাইলা মাছ রান্না করতেছি, এখন আমার রান্না করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আর এদিকে মসজিদে হলো বয়ান দিতেছে আর কি শুক্রবার দিন। না বাদাম ভর্তা, মাছ ভাজা, পাঙ্গাস মাছ কষাইছি, আর এই যে এই কলমি শাক, মাছ, ডাল, সাথে আছে ভাত। তো এখন আমরা সবাই ভাত খেতে বসে যাব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ভালো করে দেখা, সুন্দর করে। না ওই যে একটা বিছনা কাপড়
ঢাকা থেকে লাখিস ভরে কি নিয়ে আসলাম, আর আমার ছোট জা আমার লাখিস ভইরা কি দিয়া দিল দেখেন।
আর সাড়ে ওই তার
তো লাখিসটা খুললে আপনাদের দেখাই লাখিসের ভিতরে কি আছে।
দেখেন আপনারা লাগছে বাইরে সব লইছিস।
অফ কর, লাখিস খুলতেছি এখনই।
ভালো দেন
এই দেখেন লাখিসের ভিতরে কি আছে এখনই দেখাম। সাপের বাচ্চা না কি এর বাচ্চা?
নাকি সাপের বাচ্চা।
এই দেখেন, এই যে এগুলি দেখাই না হইছে একবার। এই যে উকিল মা দিছে তো দেখাইছে, এটা হলো আমি কিনছি, এগুলি ওমরা দেখাইছি, কিন্তু এই চাদরগুলি দেখাইনি।
হ্যাঁ এ দেখ
এই দেখেন ঢাকার থেকে চাদর আনছি আমার মার লিগা দুইটা আর আমার জন্য একটা। টাকা দোল লাগবে কিনে আনছি আমি, যেটা গিফট করবো এটা গিফট, এটা তো আমি গিফট করতেছি না, আনতে কইছে আনছি, বুঝছেন নি?
টাকা আমরা দিয়ে দেবো, টাকা দিয়ে দাও। হ্যাঁ
তাই এই যে রাখি চাদরটা কেমন লাগতেছে আপনারা কমেন্ট অবশ্যই বলবেন। এর আগে আপনাদের সাথে চাদরের ভিডিও করছি, আপনাদের অনেক ভালো লাগছিল।
আমরা দিই এক কালার দিলে
তো সেই রকম আবার একটা চাদর আনছি আমার মার জন্য, আর এটা হইলো আমার, এটা
মিলাও মোবাইল, মিলাও মোবাইল
আমাকে আনছো কি সাদা নাই,
আনছি আমার জন্য, না এটা আমার,
মিলাও, নাও লাইট
তোরা সাদা নাই
হ্যাঁ
জ্বালাও।
না, এটা লাল
এটা হলো আমার। দুইটা চাদর, একটা মানছি, একটা তোমার একটা, আর এই যে এটা হলো তোমার, এটা হলো আমার মার জন্য।
হুম, দুইজনে দুইটা ভাবি আমি।
বাবা সাইড দিয়ে আনছো
এটা তোমার আরেকটা মা।
না আমার একটা, তোমার দুইটা ফাটল।
তুই কি মেয়েটার উপরে যাবি নি?
এই দেখেন এই যে চাদরগুলো
তোর
না আমি ডাতে চাদর আনছিলাম মসজিদে অনেক দিন রয়েছিল বুঝছেন, ইয়ে বেশি আর বাকি যা রাখছি
আরেকবার আমি ওই রাখছি, ওইটা একই আমাকে অবস্থা। চাদরগুলো দেখতে কিন্তু ভালোই লাগে।
না এটা ছোট ভালো দেয় এটা ছোট না তো, এটা ছোট ভালো, এটা হলো বড় সাফা না রে, হ্যাঁ
এই দেখেন, এই দেখেন সুন্দর লাগে না বিছানা কিন্তু খুব খুব বিস্কিট খুব ভালো লাগে।
কাপড় ভালো এই ভালো।
একটা মাইনি একটা সুন্দর
না এটা ছোট সোনিটা সোনি বড় এই বড় ছাড়বো না মোটাটা।
পাঁচ এই লগে বালিশে গিলা আনছি।
বালিশের গিলাপ এটার লগে
আলাদা।
না আলাদা, ওই আলাদা কিনে আনছি।
এটার মধ্যে আলাদা ভিন্ন
আমাদের লেগে আনছি, তোমাদের লেগে বালিশে গিলাপ নাই।
হ্যাঁ।
তোমরা হুদা চাদর। তো এইগুলি হলো আমার যা আমাকে লাখিস বইরা দিয়া পাঠাইছে, বুঝছেন? অফ কর। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।